সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি চলে আসছি জনি ভাইয়ার খামার। গাইস, ভাইয়ার লোকেশন হচ্ছে মঞ্জিতপুর, সাতক্ষীরা। সো ভাই, আপনার নাম্বারটা?
হ্যাঁ, 01736698344, এটা আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে এখানে আর কি।
এটা কি মুরগি ভাইয়া? অনেক সুন্দর।
এটা হলো এখানে দুইটা ব্রিড আছে, এটা হলো বাফ পলিশ এবং বাফ ফিজেল, দুইটাই একই জাতের, উল্টানো আর নর্মাল যেটা।
জি, আপনারা দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর, জ্যাকোবিনের মতো কালার, প্রায় জ্যাকোবিনের যেরকম চোখ মুখ দেখা যায় না, এই মুরগিরও কিন্তু প্রায় সেম অবস্থা। কতগুলা ডিম দিছে দেখেন ভাই। এগুলা কি মুরগি?
এটা হলো জাপানিজ ব্যানথাম বলে আপনার, এটা হলো বাফ কালার।
অনেক সুন্দর সুন্দর মুরগি। পুরা ফার্মটা আপনাদেরকে দেখাবো। এইগুলা দেখতেছি ভাই আর একটু অন্যরকম ভাই, এই সিল্কি গুলা কি?
হ্যাঁ, এখানে একে ন্যাকেট সিল্কি বলে এটা।
এইটা কি মুরগি?
এটা হলো গোল্ডেন পলিশ, পলিশ ক্যাপের একটা জাত, কিন্তু এটা গোল্ডেন কালার।
জি, গোল্ডেন কালার। ভাই এইটা কি মুরগি ভাইয়া?
এটা হলো একটা সিল্কি প্রজাতির একটা পার্টেক্স কালার বলে, এটাও সিল্কি কিন্তু কালারটা আলাদা, পার্টেক্স সিল্কি বলে।
জি, পার্টেক্স সিল্কি, ব্ল্যাক এর মতো, মানে ছাই মাটি ছাই মাটি কালার। ভাই এইটা কি মুরগি?
এটা হলো আপনার সিলভার ওয়েন্ডট, সিলভার ওয়েন্ডট। এটা হলো বাচ্চা, এখনো 2-3 মাস বয়স ওদের। এটা অনেক বড় হবে, এটা এখন অনেক, হ্যাঁ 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 ওরকম টাইপের, হ্যাঁ বিশাল বড় হবে।
জি, অনেক বড় হবে। আপনারা যে ব্রাহ্মা জাতের যে মুরগি দেখছেন প্রায় সেম সাইজ, বিশাল বড় হবে। আর এগুলাও কিন্তু সিল্কি মুরগি, নেকেড সিল্কি মূল প্যারেন্টস।
হ্যাঁ, এটাই ন্যাকেট সিল্কের আমার মূল প্যারেন্টসটা এটা, যে ডিম দিচ্ছে অলরেডি, ওরা ডিম রানিং এ ডিম দিচ্ছে।
এরাও কিন্তু রানিং ডিম, সব মুরগি কিন্তু রানিং ডিম দিচ্ছে।
এটা হ্যাঁ, এটা ওয়েন্ডট, এটা ওয়েন্ডট, যেটা সিলভারটা দেখলাম না, এটা মানে ওরই ভেরিয়েশন, এটা হলো এস প্লাস, আর মেলটা আছে ব্লু ফ্লাশ।
ভাই এইগুলা কি মুরগি ভাই? জি জি, এস প্লাস, ব্লু ফ্লাশ। দেখেন কত বিশাল সাইজের মুরগি। সামনে আছে আরো মুরগি, সবগুলা মুরগি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার ভাল লাগছে এই ব্রাহ্মা জাতের বিশাল সাইজের মুরগিটা, একেবারে সেই সাইজ গাইস। এই দেখেন এত বড় যে খাঁচায় ধরতেছে না, হিউজ সাইজের, একদম বিশাল। ভাই এইটা কি মুরগি ভাইয়া?
এটা ওয়েন্ডটের ফিমেল, এখানে এরা এখনো নতুন তো এই জন্য ডিমে আসেনি, আলাদা করে রাখছে, মেল ওখানে আটকানো আছে।
জি ভাই, এইটা তো দেখতেছি আরো মানে অনেক সুন্দর সুন্দর কালার। এটা কি মুরগি ভাইয়া?
এটা আপনার বাপ সেব্রাইট, সিলভার সেব্রাইট যেরকম দেখলাম না, ওটা ভেরিয়েশন কালার। এটা
জি, এইটা ভাইয়া কি মুরগি ভাইয়া?
এটা হলো জাপানিজ ব্যানথাম, এটা ফুল হোয়াইট, এটা হলো আমার কাছে ফুল হোয়াইট।
ফুল হোয়াইট।
এটা আরো দুইটা তো দেখলাম ওখানে আছে, এটা ফুল হোয়াইট।
জি, এইটার মাথা দেখতেছি স্পাইক করা, অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটা সুইজ অ্যাভেঞ্জার বলে, এর মেলটা রোদে দিয়ে আসছে, এটা ডিম দিচ্ছে, এটাও ডিম দিচ্ছে।
ডিম দিচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও ডিম দিচ্ছে।
আর এর স্পাইকটা দেখেন অনেক সুন্দর।
মেলটা আরো সুন্দর, ওই সাইডে রোদে দিয়ে আছে।
জি ভাই এইটা কি মুরগি ভাইয়া?
এটা হলো মডার্ন গেম, এটা বলে মডার্ন গেম। এটা অনেকে আবার পেন্সিল লেগ বলে, হ্যাঁ, যে যেটা আর কি যেভাবে পরিচিত।
পেন্সিল লেগ। জি, এটা দেখুন মানে পেন্সিলের মতো পা, সো that's why হয়তো মানুষ পেন্সিল লেগও বলতে পারে। ভাই এইটা কি মুরগি ভাইয়া?
জাপানিজ ব্যান্থাম, এটা হয়তো ব্ল্যাক টেল সেম জাত, এখানে আরেকটা পেয়ার আমার।
জি, এই ছাই মাটিটা কি কি মুরগি ভাই?
এটা হলো কোচিং আর কি, সিলভার কোচিং।
কচি।
ওখানে মটলেট দেখলেন, এটা সিলভার কালার।
জি। সো ভাই আপনার এই ফার্মে কত প্রজাতির মুরগি আছে?
আমার এখানে 20 প্রজাতির মুরগি আছে।
তো কি মুরগি ভাইয়া?
এটা হলো আসলে এটা একটা রহস্য, এরা আমিরে কনা, এরা কিন্তু ডিম দেয় ব্লু কালার।
ব্লু কালারের ডিম দেয়, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ডিম দেয়।
এইটা ভাইয়া কানের এখান থেকে ফোলা, এটা কি মুরগি ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ওর, ওইটা মেল, এটা ফিমেল, একই প্রজাতি।
ওহো জি, মানে মেল ফিমেল, এখানে মেল এখানে ফিমেল।
এখন ডিমে আসেনি বিধায় এটা হ্যাঁ হ্যাঁ আলাদা করে রাখছি।
জি, Blue colour.
এটা ব্লু কালার ডিম দেয়। হ্যাঁ, ব্লু কালার।
এইটা দেখতেছি আনকমন জাতের, এটা কি মুরগি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা শেরমা বলে, এটা মালয়েশিয়ান শেরমা বলে যেটা আর কি।
মালয়েশিয়ান শেরমা।
হ্যাঁ হ্যাঁ, এটা শেরমা।
এইটা ভাই কি মুরগি?
হ্যাঁ, ওইটা শেরমারি, ওটারই মেল ওটা আর কি।
ও মেল, আর ফিমেল গুলো আলাদা করে দিচ্ছেন।
হ্যাঁ, এটা আলাদা করে রাখছি।
জি। আচ্ছা, এইটা ভাইয়া কি মুরগি?
এটা বাপ সেব্রাইট, ওইখানে দেখছেন যেটা, ওর একটা মেল বাচ্চা, এটা সেব্রাইট।
বাপ সেভরাইট,
এগুলো আমার বাসার পর তৈরি হচ্ছে, যার কারণে রাখছি আর কি।
বাসায় এগুলা তৈরি হচ্ছে।
হ্যাঁ, ওটা ওই যে শেরমার, এগুলো সবই এখানে মোটামুটি সবগুলাই মালয়েশিয়ান শেরমা এগুলা।
আর এইটা কি মুরগি ভাই? এইটা ভাই আনকমন মতো লাগছে, এটা কি মুরগি?
হ্যাঁ, ওইটাও শেরমা। এটা আমার আসলে ওইটার থেকে আমার সূত্রপাত, এই শেরমাটা আমি প্রথম নিয়েছিলাম।
জি জি, ওয়াও, কালারটা দেখেন অনেক সুন্দর। এটা কি মুরগি ভাইয়া?
এটা সিলভার ওয়াইনডট, ওখানে এখানে মেল বাচ্চাগুলো এখানে, আর ওখানে ফিমেল বাচ্চাগুলো রেখে দিচ্ছে।
মুরগি। এইটা ভাইয়া কি মুরগি ভাইয়া?
এটা হলো ওয়াইনডট, এটা স্প্ল্যাশ বলে কালারটা, স্প্ল্যাশ কালার।
জি, এইটা দেখতেছি উল্টানো উল্টানো, এটা কি মুরগি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফিজেল বলে, এটা কচিং এর একটা প্রজাতি, এটা ফিজেল কালার।
ফিজেল। ফিজেল ভাই, এটা তো সিল্কি কিন্তু বিশাল সাইজের ভাই,
না না, এটা হলো সুলতান ভাই, এটা অনেক সুন্দর, এটা খুব এটা ভালো।
মানে রেয়ার সাতক্ষীরায়।
হ্যাঁ, এটা একটা লেয়ার।
এটা তো ভাই সিল্কি না, ওই সুলতান, সুলতান সরি।
হ্যাঁ হ্যাঁ, ওটা সিল্কি, হ্যাঁ ওটা সিল্কি।
সো ভাইয়া এখানে দেখতেছি অনেকগুলো বাচ্চা, সুন্দর সুন্দর কালার। সো এই বাচ্চাগুলোর দাম কত ভাই?
আসলে এগুলো তো বাচ্চাগুলো বয়সের উপরে নির্ধারিত হয়।
জি জি জি
এখন আমার এখানে 300 টাকার থেকে শুরু করে সর্বনিম্ন 1000 টাকা পিস পর্যন্ত বাচ্চা আছে। এখন যে যে বয়সে নেবে সে অনুপাতে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, এই যে আমরা সিল্কি মুরগি দেখতেছি, এটার প্রাইস কেমন?
এটা সুলতান ভাই, এটা সিল্কি না, এটা এখন যাচ্ছে আপনার 1500 টাকা পিস।
সুলতান, সরি সুলতান, ওইগুলোর প্রাইস কেমন?
এটা আপনার 2.5 মাস বয়স।
জি। আর এখানে আরো কিছু মুরগি আছে, যেমন এই যে একটা কচিং, এগুলোর দাম কেমন ভাই?
হ্যাঁ, এটা হলো কচিং, মটলেট কচিং বলে। এটা আপনার 1500 টাকা করে জোড়া আমি ছাড়তেছি এখন ওই বয়স।
1500 টাকা জোড়া। আর এইটা ভাইয়া?
এটা হলো জাপানিজ ব্যান্থাম, ওটা 3 মাস বয়স, এটা এরকম 3000 টাকা পিস, এরকম যাবে।
জি 3000 টাকা পিস। ওকে ভাইয়া লাগাই দেন খাওয়ার জন্য।
জাত বিশেষ দামটা আসবে আর কি, মানে যে জাতে, হ্যাঁ হ্যাঁ, যেরকম নেবেন সেরকম জাত বিশেষ জিনিসগুলোর দামগুলো।
জি, মানে আপনি যেমন কোয়ালিটি নেবেন, যেমন জাতের, হ্যাঁ জি জি,
এখানে বিভিন্ন ধরনের বাচ্চা আছে, সিল্কি আছে, বাপ পলিশ আছে, গেম আছে। এখন সিল্কির দামটা আপনার 200 টাকা করে পিস বিক্রি করতেছি। গেম আপনার 1000 টাকা পিস আছে, আপনার বাপ সেব্রাইট আছে 1000 করে পিস আছে। এগুলা কি জাত বিশেষ আর কি ভিন্ন ভিন্ন দাম হবে আর কি।
জাত বিশেষ দাম। তো এর নিচে দেখতেছি আরো মুরগি আছে, তো
এটা 20 দিন বয়সে, এটা আপনার আরো একটু দাম বাড়বে, যেরকম বয়স ওরকম আর কি দাম বাড়বে। 500 টাকা, কোনোটা 700 800, এরকম জাত বিশেষ দামটা।
এখানে মূলত কি কি মুরগি আছে,
এখানে আপনার সিল্কি আছে, নেকেট সিল্কি আছে, গোল্ডেন পলিশ আছে, সর্ষের মা, এক একটা জাতের বিষয় এক একটা দাম।
এগুলোর দাম কেমন?
যেমন গেম আপনার এখানে যেটা আছে 1200-1300 করে পিস পড়বে, সিল্কি আছে 400 টাকা পিস পড়বে, বাপ পলিশ আছে এগুলা 500 টাকা পিস পড়বে, এরকম জাত বিশেষ আর কি। কসিং আছে 300 টাকা পিস আছে।
জি, জাত বিশেষ এক এক ধরনের এক এক মুরগি। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর শখের খামার করতে চান এখানে চলে আসবেন।
কিন্তু বাচ্চা উঠতেছে, 3 বছর।
এখানে কিন্তু সব ডিম ভরা, আপনারা এখানে দেখেন অলরেডি বাচ্চা উঠতেছে। সো এটা হচ্ছে চিনেল হাঁসের বাচ্চা। আর এরকম মুরগি নিতে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, হিউজ পরিমাণে মুরগি দেওয়া যাবে, রেগুলার কিন্তু অনেক করে বাচ্চা হয়। সো গাইস, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।